প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লতা। লতার বিয়ে হয়েছিল, লতার ডিভোর্স হয়ে গেছে। তো লতার কোনো সন্তান নাই। লতা এখন থাকে তার মার কাছে, তো তার বাবা নেই। লতা খুবই দুঃখের একটি মেয়ে। অনেক কষ্ট করে তার মা কৃষি কাজ করে তাকে বিয়ে দিয়েছিল, কিন্তু তার মধ্যে তার স্বামীটা তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো বর্তমানে লতা একাই। তো লতা এখন ইউটিউবে এসেছে। যদি তার অতীতে সব কিছু জেনে তাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, লতা বিয়ে শাদী করতে রাজি আছে। লতার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। লতাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, তার ঘরে বউ বাচ্চা থাকলেও লতা বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু লতা বিবাহিত, তো লতা চাচ্ছে বিবাহিত কোনো পুরুষ পেলে বিয়ে করবে। তো লতা যদি কোনো ছেলেকে পছন্দ করে, তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে, তারপরও লতা বিয়ে শাদী করতে রাজি আছে। লতার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। লতাকে আপন করে যে নিতে পারবে, লতা তার কাছেই যাবে। তো দর্শক, এই ছিল লতার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।